কি সুন্দর হয়েছে দেখো আলুর পাকোড়া। খেতে ইচ্ছে করছে না? অবশ্যই ইচ্ছে করছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি। আজকে একটি আলু, একটি পেঁয়াজ, দুটি কাঁচামরিচ এবং ধনেপাতা দিয়ে একটি পাকোড়া করে দেখাবো। আলুটা কুচি কুচি করে কেটে নিলাম, লবণ দিয়ে মাখিয়ে নিলাম। কিছুক্ষণ রেখে দেওয়ার পর লবণ ছাড়া করে তারপর এটাতে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়ো দিয়ে মেখে নিলাম। সাথে দিলাম কর্নফ্লাওয়ার, বেসন। মাখার পরে কিছুক্ষণ রেখে দিব। তারপর তেল গরম হয়ে যাওয়ার পর মাখানো আলুটা একটা একটা করে দিয়ে দিব। অনেক মজা খেতে, তোমরা করে খেয়ে দেখো। তোমাদের যদি ভালো লেগে থাকে শেয়ার করবে, লাইক দিবে, কমেন্ট করবে। তেল গরম হয়ে যাচ্ছে, এখন আমি একটা একটা করে দিয়ে দিব। ভাজা হয়ে গেলে পরে লাল লাল করে ভেজে নামিয়ে নেব। গরম গরম খাবে। এটা মুড়ি দিয়েও খাওয়া যায়, ভাত দিয়ে খাওয়া যায়। তোমরা সবাই ভালো থেকো।